বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Bilista Bilastine preparation Bilista Square ফার্মাসিউটিক্যালের Bilista ওষুধের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Bilista মূলত অ্যালার্জির ওষুধ, ঠান্ডার ওষুধ। যে সমস্ত রোগীদের এবং বাচ্চাদের ঠান্ডা ভালো হয় না, অ্যালার্জি ভালো হয় না, শরীর চুলকায়, অন্যান্য প্রিপারেশন ওষুধ খাওয়ার পরে দেখা যায় শরীরে চুলকানি যায় না, ঠান্ডা ভালো হতে চায় না, অ্যালার্জি ভালো হতে চায় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Bilista, স্কয়ার ফার্মাসিউটিক্যালের Bilista এক্সেলেন্ট একটা মেডিসিন, খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ বাচ্চাদের জন্য। সিরাপটা স্ট্রবেরি যুক্ত, বাচ্চারা খুব মজা করে খায়, খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই যাদের অন্য অন্য ওষুধ খাওয়ার পরে শরীরে অ্যালার্জি ভালো হয় না, গোটা ভালো হয় না, চুলকানি ভালো হয় না, ঠান্ডা ভালো হয় না, হাঁচি কাশি ভালো হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Bilista, স্কয়ার ফার্মাসিউটিক্যালের Bilista খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই ডোজ এক চামচ করে খেতে হবে বা বাচ্চাদের বয়স অনুযায়ী শরীরের গঠন অনুযায়ী কতটুকু খাইতে হবে ভিতরে নির্দেশিকা দেওয়া আছে, আপনারা এই অনুযায়ী আপনারা ওষুধ খাবেন। এক সপ্তাহ 10 দিনের মধ্যে কাজ করবে। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অন্যান্য সিরাপ খেয়ে, অন্যান্য ওষুধ খেয়ে যখন কাজ না হয়, অন্যান্য প্রিপারেশন খেয়ে যখন কাজ না হয়, তাহলে অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের Bilista ওষুধটা ব্যবহার করতে পারেন। এক্সেলেন্ট ওষুধ, দাম অনলি 100 টাকা, দাম অনলি 100 টাকা। আপনারা যখন কিনতে যাবেন আপনাদের কাছে দাম নেবে অনলি 100 টাকা। ডোজ একবার, দিনে একবার ডোজ, একবার খাইলে যথেষ্ট। অন্যান্য ওষুধ দেখা যাচ্ছে যে দুইবার খাওয়া লাগে, তিনবার খাওয়া লাগে, আর এই প্রিপারেশন Bilista ডোজ একবার খেলে যথেষ্ট। Bilista, bilastine preparation Bilista maximum কোম্পানির বাজারে ওষুধটা আছে, আপনারা অবশ্যই ওষুধটা ব্যবহার করতে পারেন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের ওষুধটার নাম হচ্ছে Bilista, দাম অনলি 100 টাকা, ডোজ দিনে একবার। যখন অন্যান্য ওষুধ খেয়ে কাজ না হয় তখন অবশ্যই আপনারা Bilista ওষুধটা ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখেন, সাবস্ক্রাইব করেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।